স্বপ্ন যখন আপনি দেখবেন তখন আপনার করণীয় কি স্বপ্নে বাগান দেখার অর্থ হচ্ছে কাজ এবং চাকরি মানে আপনার চাকরি হবে আপনি কাজ পাবেন বাগান পড়ে যাওয়ার অর্থ হচ্ছে যে আপনি বেকার হয়ে যাবেন আপনার একটা পতন হবে কে আগে কোনো মুসলমানের কোন স্বপ্ন ভুল হবে না সে যা দেখছে রাতে সকালবেলা দেখবে তাই ঘটে গেছে রাসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম তিনি তার স্বপ্ন দিয়ে আশার দিয়ে আল্লাহ বলেছেন আউ আলুমা বুদি আবিহি রাসুল্লাহি সালাহিয়া রুকিয়া সালেহিন রাসুল্লাহ ইসলামের কাছে ওহি আসা শুরু হলো স্বপ্নে মানে স্বপ্ন দেখার মাধ্যমে রাসুলুল্লাহ সাল্লাম আল্লাহ সাল্লাম নবোদের প্রথম ছয় মাস কেবল স্বপ্ন দেখতেন স্বপ্নের মাধ্যমে তিনি নির্দেশ পেতেন ছয় মাস নবুদ কত বছরের তেইশ বছরের তেইশ বছরের যদি আপনি দুই ভাগ মানে ইয়ে করেন প্রত্যেক বছরে যদি দুই করে করেন তার মানে ছয় মাস ছয় মাস তার মানে তেইশ দুগুণে কত ছেচল্লিশ এই ছেচল্লিশের কারণে বলো হয় নবোধ মানে স্বপ্ন সুন্দর স্বপ্ন হচ্ছে স্বপ্ন স্বপ্ন নবদে ছেচল্লিশ ভাগের একবার কেন ওই দুই কারণ কারণ প্রথম ছয় তিনি কেমন স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন রসুল্লাহ সাল্লাহ আসলাম দেখলেন রুইয়াল আম্বিয়া ওয়াহিয়ন নবীরা যে স্বপ্ন দেখি এই স্বপ্নটা ওহি কিন্তু আমরা যে স্বপ্ন দেখি এই স্বপ্ন কি রাসুল আসলাম বলেছেন লাম ইয়াব কামিন নবুয়াদ ইল্লাল মুবাসের বললেন আর নবুত আমি তো শৈশ নবী আর কোন নবুত আসবে না কোনো নবী না কিন্তু মানুষের কাছে মুবাসের আদ আসবে সুসংবাদ আসবে সাহবাহিকার আমরা বলেন অমাল মুবাসের আদ ইয়া রসুল্লাহ মুবাসের মানে কি তিনি বললেন আর রুইয়া সোয়ালেহা

স্বপ্নে যদি সকাল বেড়ে দায়ী ঘটেছে এটা ক্যামতের নিকটবর্তী হওয়ার একটা আনামত এখন আপনাদেরকে যেটা প্রশ্ন করতে চাই তাহলে যে স্বপ্ন যদি কোনো একজন মানুষ দেখে তাহলে তার করণীয় নেই যে স্বপ্নের আলোচনাটা হিসেবে আপনাদের একটু বলে নি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে এই মাহমুলে তিনি বলেছেন যেমন ধরেন স্বপ্ন বাস্তব জীবনে এমন কিছু জিনিস আল্লাহ সুফ হানুয়াতার আমাদেরকে ঘটাতে ঘটবেন আমাদের জীবনে যেটা স্বপ্নের মাধ্যমে আল্লাহ সফ হানুয়াতার আমাদের কাছে এটাকে ইঙ্গিত বা প্রতীকী বার্তায় প্রেরণ করে আচ্ছা যেমন ধরুন আপনি যদি স্বপ্নে কাপড় অথবা জামা দেখেন তার মানে হলো আপনার দিন এবং ধর্ম কি হবে আপনি ভালো দিনদার হবেন যদি কাপড় ভালো এবং বড় দেখা যায় তার মানে আপনার দিন অনেক বড় আপনি অনেক মোত্তাকি পরেজগার লোক হবেন আর যদি দেখেন আপনার কাপড়টাকে মলিন সংকীর্ণ ছেঁড়া ফাটা তাহলে বুঝতে যে আপনার দিনের মধ্যে অবনতি অতএব জামা কাপড়টা দিনদারী। ইঙ্গিত বহন করে দিন ধর্ম যেমন মানুষের আত্মাকে রক্ষা করে পোশাক তেমনি করে মানুষের শরীরকে রক্ষা করে এই কারণে এটা দেখা হলো এটা আমি কয়েকটা ইন্টারপ্রেশন আপনাদেরকে বলে রাখছি আচ্ছা তারপরে হচ্ছে কি স্বপ্নে যদি আপনি আগুন দেখেন তার মানে আপনি কি ফিতনা বা বিশৃঙ্খলা বা অরাজকতা এর মধ্যে আপনি পড়ে যাচ্ছেন আগুন দৃশ্যমান মানে ধনসম্পদ জ্বালিয়ে দেয় আর ফেতনা অরাজকতা মানুষের অন্তরকে জ্বালায় এই কারণে আপনি খুবই বিপর্যয়ের মধ্যে একটু বিপদের মধ্যে পড়বেন যদি আপনি স্বপ্নে আগুন দেখেন আচ্ছা স্বপ্নে যদি কেউ নক্ষত্র দেখে তখন এর অর্থ হচ্ছে আলে মোলমা ইত্যাদি হবে আলে মলমা এবং জ্ঞানীরা মানুষকে পথ প্রদর্শন করেন আলোর সন্ধান দেন এই কারণে আচ্ছা আমার গল্প করে আমার মা বলেছেন যে ছোটবেলায় উনি স্বপ্নে দেখেছেন যে যে বিশাল বড় তারকার মতো অনেক বড় তারকার মতো একটা ফুল বিশাল বড় একটা ফুল এবং একটা তারকার মতো তো তখন আমি খুবই ছোট আমার বাবা মারা গেছে তো উনি আমার মা বলেন যে আমাদের এলাকায় সবচেয়ে ভালো আলেম এবং আমার বাবার বন্ধু ওনাকে গিয়ে বললেন তো উনি বলেন যে আপনার একটা সন্তান অনেক বড় আলেম হবে আমি যাই না কোন সন্তানের কথা এটা তিনি বলেছেন তো এরকম স্বপ্ন কিন্তু মানুষের জীবনে ঘটে এবং এই স্বপ্ন সত্যিকার ঘটে যাই হোক এরপরে কি হয়েছে নক্ষত্র তারকা যদি আপনি দেখেন তাহলে এমন হয় আচ্ছা স্বপ্নে যদি ইয়াহুদি দেখার অর্থ হচ্ছে যে দিন ধর্মে একটা অবাধ্যতা আসবে খ্রিস্টান দেখা মানে হচ্ছে যে আপনার বেদাত প্রবর্তন হবে মানে আপনি বেদাতের মধ্যে ঢুকে যাবেন আপনি নিজে বেদাতি কাজ করবেন স্বপ্নের লোহা দেখার মানে হচ্ছে আপনি শক্তি অর্জন করবেন মানে প্রচণ্ড পরিমাণ শক্তি আপনি অর্জন করবেন যদি স্বপ্নে আপনি লোহা দেখেন আচ্ছা স্বপ্নে কেউ যদি দাড়ি পাল্লা দেখে তার মানে হচ্ছে আপনি ন্যায়প্রণ একজন মানুষ হবেন বা ন্যায় ন্যায়পরণ আপনি পাবেন স্বপ্নের সাপ দেখার উত্তর আপনি শত্রু দেখবেন এটা কিন্তু প্রচলিত আছে আপনি জানেন স্বপ্নে যদি আপনি নিচে পড়ে যেতে দেখেন তাহলে বুঝবেন যে আপনার অবনতি হচ্ছে আর যদি দেখেন আপনি উপরে উঠছেন তাহলে আপনি অনেক উপরে উঠবেন অনেক উপরে উঠবে আমাকে একজন একবার এসে বললো যে আমি স্বপ্নে দেখছি আমি লাভ দিলে উপরে উঠে যাই তো আমি বললাম যে তোমার জীবনে এরকম একটা তুমি এরকম বড় হবা আমি ইন্টারেস্টিংলি এরকম অনেকের জীবনে এমন ঘটে যে মানুষ এমন দেখে যে তিনি লাভ দিয়ে উঠে গেছেন আমি একেবারে ছোটোবেলায় আমার এক স্পষ্ট মনে আছে অনেকজন আমি যখন এরকম লাভ দিচ্ছি তখন আকাশে আমি অনেক উপরে একবারে অনেক উপরে প্লেনের কাছাকাছি এরকম উঠে যাচ্ছে এরকম ছোটো ছোটো এরকম অনেক স্বপ্ন মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় আচ্ছা কোনো অসুস্থ ব্যক্তি যদি আপনি স্বপ্নে দেখেন দেখেন যে সে চুপচাপ ঘর থেকে বের হয়ে যাচ্ছে তাহলে এর অর্থ হবে মৃত্যু অসুস্থ ব্যক্তি ঘর থেকে বের হয়ে যাচ্ছে মৃত্যু আর যদি স্বপ্নে দেখেন যে তিনি কথা বলতে বলতে ঘর থেকে বের হয়ে যাচ্ছে তাহলে তার মানে হচ্ছে যে তিনি সুস্থ হয়ে যাবেন আচ্ছা যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার মৃত্যু হচ্ছে তাহলে এর অর্থ হবে সে পাপাচার থেকে তবা করবে দেখেন স্বপ্নে মৃত্যু হচ্ছে তার মানে তিনি পাপাচার থেকে তবা করবেন কেননা মৃত্যু মানে হচ্ছে আল্লাহর দিকে ফিরে যাওয়া বিচারক হিসেবে নিয়োগ এলেন একদিন হারেস মানে আমি স্বপ্নে দেখলাম চাঁদের সূর্য যুদ্ধ করছে আর নক্ষত্রগুরু দুপক্ষে বিভক্ত হয়ে গেছে উমরাদি আল্লাহ তালু কথা শুনে বললেন তো ক্ষণ কার পক্ষে ছিলে চাঁদের পক্ষে না সূর্যের পক্ষে তিনি বললেন আমি চাঁদের পক্ষে ছিলাম অমর দেবত বললেন তাহলে আমি তোমার নিয়োগ প্রত্যাহার করে ফেলাম কারণ তুমি একটা মুসে যাওয়া শক্তির পক্ষে ছিল আল্লাহ মানে চাঁদ তো চাঁদে তো নিজস্ব শক্তি নাই অত ও তো সূর্য থেকে ধার করা শক্তি নেই অর্থাৎ তুমি এরকম শক্তির পক্ষে ছিল আমি তোমার ভুল নিয়োগ দিচ্ছি অর্থাৎ তোমার নিয়োগ আমি উজ্জ্ব করলাম বুঝতে পেরেছেন এখানে এরপরে তিনি কোরআন আয়াত ও মানে উল্লেখ করলেন ওয়াজআলনা লাইলা ওয়ান নাহারা আয়াতেইন ফামাহুনা আয়াতেল লাইল ওয়াজআলনা আয়াতেন নাহারি মুবসিরাতান তিনি বলেন আল্লাহ তাআলা বলেছেন আমি দিন এবং রাতকে আমি কি করেছি তোমাদের জন্য নিদর্শন হিসেবে বানিয়েছি অতঃপর আমি রাতকে মুছে দেই আমি দিনকে নিয়ে আসি তোমাদের জন্য সবকিছু দেখার জন্যে অতএব রাতে চাঁদ উদিত হয় এটা দূরবর্ততার লক্ষণ দিনে সূর্য উদিত এটা শক্তির লক্ষণ অতএব আমি এটা বললাম এইভাবে আর তুমি একটা বিবরন্তিত নিয়ত হবে এটাই বলেছেন এবং সত্যি করতে পর্বতে তিনি সিনির যুদ্ধে তিনি শাহাদত বরণ করেন স্বপ্নে বাগান দেখার অর্থ হচ্ছে কাজ এবং চাকরি মানে আপনার চাকরি হবে আপনি কাজ পাবেন বাগান পড়ে যাওয়ার অর্থ হচ্ছে যে আপনি বেকার হয়ে যাবেন এবং ইয়ে হবে আপনার কি বলে একটা পতন হবে তাহলে বোঝা যাচ্ছে স্বপ্নের কিছু ইঙ্গিত কেবল আমি আপনাদেরকে দিলাম যে স্বপ্ন কি হতে পারে এবার আমি ইসলাম স্বপ্নে রেখেছেন সে প্রেক্ষাপটে আমি একটা সুযোগ নিলাম কয়েকটা জিনিস একটু বলার জন্য এমন প্রশ্ন যে স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে করবেন স্বপ্ন যখন আপনি দেখবেন তখন আপনার করণীয় কি এটা তা কয়েকটা হাদিস আমি এখানে উল্লেখ করছি যেগুলো আমি কেবল অনুবাদ বলি কারণ আরবিটা বলতে গেলে সময় লেগে যাবে সলাম বলেছেন যখন তোমাদের কেউ স্বপ্ন দেখে সে যা পছন্দ করে তাহলে জানবে যে তা আল্লাহর পক্ষ থেকে এসেছে যখন সে স্বপ্ন দেখে যে আল্লাহ তালার এরকম কোনো স্বপ্ন দেখার পর সে যেন আল্লাহর প্রশংসা করে এবং অন্যদের কাছে তা বলে আর যদি স্বপ্নে অপছন্দের কিছু জিনিস দেখে তাহলে বুঝে নেবে এটা শয়তানের পক্ষ থেকে এসে এবং সে শয়তানের ক্ষতি থেকে আল্লাহ তার কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং এই স্বপ্নের কথা কাউকে বলবে না কারণ খারাপ স্বপ্ন তার কোনো ক্ষতি করতে পারবে না খুবই গুরুত্বপূর্ণ আপনি ভালো স্বপ্ন দেখলে কি করবেন আল্লাহ আদায় করবেন আপনি কাউকে বলতে পারেন কোনো প্রবলেম নেই কোনো প্রবলেম নেই কিন্তু এমন লোকেরা বলবেন যিনি স্বপ্ন বোঝেন কেউ আপনাকে নিয়ে যদি হিংসা করে এরকম লোকের বললে ওই ইউসুফ আল্লাহ সালামের বাইদের মতো ঘটনা ঘটবে ইউসুফ আল্লাহ সালাম বলেছেন না ভাইদেরকে যে আমি এরকম স্বপ্নে দেখেছি তখন ভাইরা তো বুঝতে পেরেছে উনি তো নবী হবেন এবং তারা তাকে হত্যা করতে কুপে নিক্ষেপ করে ফেলা ছিল অতএব আপনি বলবেন কোনো দিনদার ভালো মানুষের কাছে বলবেন না এরকম না বলবেন দিনদার ভালো মানুষের কাছে তিনি তখন একটা ভালো ইন্টারপ্রিটেশন দেবেন যেই ইন্টারপ্রিটেশন দেবেন আপনার জীবন তাই আচ্ছা দুই নম্বর জিনিস আমি বলছি তাহলে যে যদি আপনি খারাপ কিছু দেখেন তাহলে আপনি কাউকে বলবেন কাউকে বললে আপনি যা বলবেন তাই মানে আপনি বলবেন এবং উনি ইন্টারপ্রেশন করবে তাই আর যদি আপনি কিচ্ছু না বলেন বরং আল্লাহর কাছে আপনি আশ্রয় চান তাহলে আল্লাহ তারা আপনাকে এই বিপদ থেকে বাঁচালেন রাসুল আলাহ সাল্লাহ আসলামের কাছে একজন নারী আসলেন এসে বলেন ইয়া রাসুল্লাহ সবাই যুদ্ধ থেকে ফিরে এসছে আমার স্বামী আসেনি রসুল বলেন কোনো প্রবলেম নয় ফিরে আসবে এবং তিনি সত্যি ফিরে এসছেন এরকম তিনবার আছে চতুর্থবার তার স্বামী যুদ্ধে গিয়েছেন আর ফিরে আসেননি তো তিনি রাসুলের কাছে আসলেন আইসারদ আল্লাহ তালহা তখন ঘরে রাসুল নাই তো আয়সারদ আল্লাহ তিনি আয়সারদ আলাহ তালা তাকে জিজ্ঞেস করেন কেন এসছো তিনি বলেন এই উদ্দেশ্যে এসে তো বলে যে তোমার স্বামী তো তাহলে এবং কিছুক্ষণ পরে সত্যি সংবাদ এসে তার স্বামী মারা গেছে এর মধ্যে আসার পরে একটা ঘটনা করছে কি বলে এরকম একজন নারী এসেছিলেন আপনার কাছে আমি তাকে জিজ্ঞেস করছিলাম তার স্বামীর কি অবস্থা মানে সে আমাকে বলে তার স্বামীর কি অবস্থা জানার জন্য আমি তাকে জানার পরে বললাম মনে হয় সে মারা গেছে এরকম এরকম অবস্থা কারণ স্বপ্নে সেই মানে যা দেখেছে স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নের ব্যাখ্যা যে যুদ্ধের ময়দান থেকে তার স্বামী ফিরে আসে নাই এটা সে স্বপ্নে দেখেছে তো তো যুদ্ধের ময়দানে তার স্বামী ফিরে আসে নাই কেউ কেউ বলছে যে স্বামী মারা গেছে এরকম এরকম স্বপ্ন তো তিনবার রাসুল বলছে না এটা ঠিক না তোমার স্বামী ফিরে আসবে এবং চতুর্থবার রাসুলকে না পেয়ে আয়সারদের বলেন যে না সে তো তাহলে মারা গেছে তুমি তো খারাপ স্বপ্ন দেখে সে তো মারা গেছে যুদ্ধের ময়দানে এবং সত্যি পরে তার লাশ চলে এসছে রাসুল আয়সার কাছ থেকে শোনার পর বললেন তুমি এইরকম ইন্টারপ্রিটন দি না কেন স্বপ্নে তো ব্যাখ্যা এরকম দেওয়া হয় না এরকম দেওয়া যায় না কারণ স্বপ্নের ব্যাখ্যা যা দেওয়া হয় সেটাই ঘটে অতএব স্বপ্নের ব্যাখ্যা যিনি জানেন এমন ভালো মানুষের কাছে আপনারা স্বপ্নের কথা বলবেন সুন্দর স্বপ্ন আল্লাহ পক্ষ থেকে হয়ে থাকে আর খারাপ স্বপ্ন সবাই পক্ষ থেকে হয়ে থাকে কেউ স্বপ্নে খারাপ কিছু দেখলে বাম পাশে তিনবার থু থু করবে আপনি স্বপ্নে খারাপ কিছু দেখেছেন বাম পাশে আপনি যেদিকে ডান কাতো হয়তো আপনার শুই ডান দিকে আপনি তিনবার থুথু ফেলে তারপরে আপনি কি বলবেন আউজ বিল্লাহিনা সেই ধন রাজিম তাইলে এই স্বপ্ন আপনার কোনো ক্ষতি করতে পারবে না তিন নাম্বার তোমাদের কেউ যদি রাসুল বলেছেন তোমাদের কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যে যেটা সে অপছন্দ করে তাহলে বাম দিকে সে তিনবার থুতু ফেলবে শয়তার কাছ থেকে আল্লাহর কাছে আসরে প্রার্থনা করবে অতপর সে তার পার্শ্ব পরিবর্তন করে শুয়ে থাকবে তাইলে তার কোনো ক্ষতি হবে তাহলে স্বপ্নের বিষয়ে আমি কিছু আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম